দীর্ঘ টালবাহানার পর অবশেষে মালদায় পৌঁছল শ্রমিক বোঝাই স্পেশাল ট্রেন। ব্যাঙ্গালোর থেকে বারোই মে ট্রেনটি যাত্রা শুরু করেছিল জলপাইগুড়ির উদ্দেশ্যে। আমাদের প্রতিনিধি বিনয় দাসের দেওয়া বিস্তারিত প্রতিবেদনটি জানাবো বিজ্ঞাপনের পর।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero নাম্বারে।
ভাবে বিনামূল্যে সার্ভিসের ব্যবস্থা আছে।
দি আদর্শ মিষ্টান্ন ভান্ডার, এখানে আধুনিক ডিজাইনের মিষ্টির অর্ডার অনুযায়ী সরবরাহ করা হয়। সোনপুর বাজার, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine seven three double five one eight two six one নম্বরে।
দীর্ঘ টালবাহানার পর অবশেষে মালদায় পৌঁছল শ্রমিক বোঝাই স্পেশাল ট্রেন। বেঙ্গালুরু থেকে বারোই মে ওই ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশনের উদ্যোগে রওনা দেয়। বৃহস্পতিবার বিকেলে সেটি মালদা স্টেশনে এসে পৌঁছয়। সেখানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলা ও গৌড়বঙ্গের তিন জেলার শ্রমিকদের নামানো হয়। উত্তরবঙ্গের জেলাগুলির শ্রমিকদের নিউ জলপাইগুড়িতে নামানো হবে। শুধুমাত্র মালদার শ্রমিকদের লালা সংগ্রহ করা হয়েছে। বাকি জেলাগুলির শ্রমিকদের বাসে করে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়।
ব্যাঙ্গালোর থেকে পরিযায়ী শ্রমিক বোঝাই স্পেশাল ট্রেন মালদা এসে পৌঁছালো বৃহস্পতিবার বিকেল নাগাদ। এই ট্রেনটিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পরিযায়ী শ্রমিকরা রয়েছেন, তবে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলার শ্রমিকরা রয়েছেন তাদেরকে কোথাও নামতে দেওয়া হয়নি, তাদের সকলকে মালদা স্টেশনে নামানো হয়। শুধুমাত্র মালদা জেলার যে সমস্ত শ্রমিক রয়েছে তাদেরই এখানে সোয়াব নেওয়া হয়, তাদেরই একমাত্র লালারস নিয়ে পরীক্ষা করা হবে। বাকি অন্যান্য জেলার যে সমস্ত রয়েছে শ্রমিক তাদেরকে এখান থেকে বাসে করে তাদের নিজ নিজ জেলায় পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। এছাড়াও ট্রেনটিতে যে উত্তরবঙ্গের যে সমস্ত পাঁচটি জেলার যে পরিযায়ী শ্রমিকরা রয়েছে তাদেরকে নিয়ে যাবে ট্রেনটি নিউ জলপাইগুড়ি স্টেশন, সেখান থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাদেরকে পৌঁছে দেওয়া হবে। আজকে এই এই ট্রেনের যে সমস্ত শ্রমিকরা রয়েছেন তাদের তাদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। এখানে সকলকে জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা হয়েছে, বাসেরও ব্যবস্থা করা হয়েছে। প্রায় পনেরোশো শ্রমিক রয়েছে এই ট্রেনটিতে, তার মধ্যে মালদায় তেরোশো শ্রমিক নেমেছে বলে মালদা জেলা প্রশাসন সূত্রে জানা যাচ্ছে।